Audio Jungle. Audio Jungle.
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমুখী আরেকটি কর্মসূচি, যা হলো আমাদের পাড়া আমাদের সমাধান। রাজ্যসরকারের উদ্যোগেআয়োজিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে এবার এলাকাবাসীদের ভিড়উপচে পড়ল পুরুলিয়া জেলার কাশীপুরে। কাশীপুর ব্লকের লোহারপাড়া, কল্লোলি ও নারায়ণগড় এই তিনটি বুথ এলাকার বাসিন্দাদের নিয়ে কাশীপুরের পঞ্চকোট রাজ হাই স্কুলে আজ সোমবার অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এদিনের এই শিবিরে এলাকাবাসীরা নিজেদের এলাকার বিভিন্ন উন্নয়নমূলক বিষয়ে সরাসরি আলোচনা করেন শিবিরে থাকা এলাকার জনপ্রতিনিধি ও ব্লক প্রশাসনের আধিকারিকদের সঙ্গে, যেখানে উপস্থিত ছিলেন কাশীপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক ও পুরুলিয়া জেলা পরিষদের সদস্য স্বপন কুমার বেলথরিয়া ও রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক সৌমেন বেলথরিয়া সহ কাশীপুর ব্লক প্রশাসনের আধিকারিকরা। এলাকাবাসীর সক্রিয় অংশগ্রহণ ও এলাকার জনপ্রতিনিধি ও প্রশাসনের আধিকারিকদের উপস্থিতিতে এদিনের এই আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে সফল করে তোলে। সরকারের এমন উদ্যোগে সরাসরি মানুষের সঙ্গে প্রশাসনের যোগাযোগ যেমন সুদৃঢ় হচ্ছে, তেমনি এলাকার সার্বিক উন্নয়নের পথও প্রসারিত হচ্ছে। স্বপনবাবু বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনদরদি আর এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে তিনি আরেকটি পদক্ষেপ গ্রহণ করেছেন, যা হলো আমার পাড়া আমার সমাধান। এই কর্মসূচিতে মানুষ নিজেই তার পাড়ার কি সমস্যা রয়েছে তা সমাধান করার একটি বড় প্ল্যাটফর্ম। তাই এই ক্যাম্পগুলি মানুষের কল্যাণময় দিক।
আজকে কাশীপুর বুথের দুশো চুয়াল্লিশ নাম্বার বিধানসভা, আপনার একশো চৌত্রিশ, একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ নাম্বার বুথ, তিনটা বুথ নিয়ে আজকে পাড়ায় সমাধান পঞ্চকোট রাজ হাই স্কুলে। সকলেই যে পাড়ায় ছোট ছোট কাজ আছে, সার্বিক, কোথাও ছোট কালভার্ট আছে, কোথাও ছোট রাস্তা আছে, কোনো জায়গায় হয়তো দেখা যায় লাইটের দরকার আছে, কোনো রাস্তা অন্ধকার, স্কুল রিপেয়ারিং আছে, বিভিন্ন রকম কাজ এখান থেকে মানুষ নিজেরা নিজেদের পাড়াভিত্তিক মানে বুথ ভিত্তিক তারা নিজেরাই রেখেছেন, নিজেরাই। যদিও কালকে নিজেরা সব প্রত্যেকটা গ্রামেই একটা করে মিটিং বসছেন, কোনখানে কী হবে না হবে এত সেগুলো আলোচনা করে তুলে এনেছেন। এবং আজকেও তারা পাবলিকের মুখ থেকেই, আমাদের যারা ব্লক থেকে এসছেন, সরকারি স্টাফ আছেন, তারা সকলের মুখ থেকে ওই কাজগুলি বুঝে নিলেন। এত দশ লক্ষ টাকা প্রত্যেকটি বুথে দেওয়া হচ্ছে সরকারি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশি হাজার বুথে এরকম আপনার আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হয়েছে আজ প্রায় এক মাসেরও বেশি। লোকের মানুষের ভিড় তো দেখছেন, এবং প্রত্যেকটা আরও তার সাথে দুয়ারে সরকার অন্যান্য সমস্যা, আমাদের যে পরিকল্পনাগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেই সব পরিকল্পনায় অনেকের কিছু বাড়ির সমস্যা আছে, যে কারো স্বাস্থ্যসাথী ভুল আছে, কারো হয়তো দেখা যায় লক্ষ্মীর ভাণ্ডার হয়নি, কারো হয়তো অন্য কিছু হয়নি, যেগুলো আছে জমি হয়তো কেউ পেনশন কারো বন্ধ হয়ে গেছে, বিভিন্নভাবে তারা এসে লেখাচ্ছেন এবং কাগজপত্র জমা দিচ্ছেন। এটা বিভিন্ন রকম এই যে পাড়ায় সমাধান, এটা মানুষকে বাইরে যেতেও হচ্ছে না, ব্লকেও যাচ্ছে না। আজকে দেখা যায় আজকেই যে স্কিমগুলো দেওয়া হচ্ছে, এই স্কিমগুলো আজকেই আপলোড হয়ে আজকে জেলা, জেলা থেকে কলকাতা, রাজ্যে চলে যাবে।
যে এলাকার এলাকার উন্নয়নে
এটা প্রায় খুব খুব তড়িঘড়ির মধ্যে এই কাজগুলি শুরু হবে। ছোট ছোট কাজ যেমন হয়তো বললাম, যেসব
ভাবনা চিন্তা কি কি বলবেন?
ভাবনা চিন্তা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোর পর আসার পর পশ্চিমবাংলায় যে উন্নয়ন হয়েছে এটা তো ভাবা যায়নি। প্রত্যেকটা বাড়িতে মানে আমাদের প্রায় সত্তর পঁচাত্তর খানা খানা পরিকল্পনা তো বাস্তবায়িত মানুষের বাড়িতে বাড়িতে, কোনোটাও বন্ধ হয়নি, সবটাই চলছে। এবং এই যে রাস্তাঘাট জেলা থেকে, রাজ্য থেকে, এসআরডি থেকে বিভিন্নভাবে রাস্তাঘাট হচ্ছে, তার সাথে সাথে ছোট ছোট যে উন্নয়নগুলো, যেগুলো হয়তো পঞ্চায়েত সমিতিতেও হচ্ছে না, পঞ্চায়েত থেকেও হয়তো বললে ধরা যাচ্ছে না, এত ছোট স্কিম, যার জন্য দুয়ারে সরকারের মাধ্যমে পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধানের মাধ্যমে আজকে দেখা যায় সেই রাস্তাগুলি, সেই ড্রেনগুলি, সেই লাইটগুলি, সেগুলি প্রত্যেকে মানুষ নিজে নিজের নিজের বুথ এলাকার উন্নয়নের কাজে নেমে পড়ছে।